সেটাই আমি জানতে চাইছি, এটাই আমি বুঝতে চাইছি। এত পরিষেবা, এত মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, এবং আগেকার ব্যারাকপুরের থেকে এখনকার ব্যারাকপুরের যে ডেভেলপমেন্ট সব দিক থেকে সব রকমভাবে, তাহলেও কেন চার নম্বর ওয়ার্ডে আমি দেখলাম ব্যারাকপুরের সব থেকে খারাপ রেজাল্ট, যদি ওয়ান অফ the খারাপ রেজাল্ট হয়ে থাকে কুড়ি নম্বরের পরে, তাহলে চার নম্বরে, যেটা হওয়ার কথা নয় আর কি। তার মানে এখানে চার নম্বরের মানুষজন কি চাইছে বিজেপি আসুক? মানুষজন কি চাইছে এখানে অর্জুন সিংয়ের মতো মানুষেরা এখানে এখানে লিডার তৈরি হোক, এখানকার ওদের লোকেরা এখানে মানে অরাজকতা সৃষ্টি করুক? সেটা যে চাই, এটা জানতে চাইছিলাম আমি, ক্ষোভ উগরে দিলাম না, জাস্ট জানা। এখানে তো একটা নাগরিক সভা হচ্ছে, ওরা আমাদের কথা ওদের কথা বলবে, আমি আমার কথা বলবো, সেটাই স্বাভাবিক। আমি বুঝতে চাইছি অ্যাকচুয়ালি ব্যারাকপুর খুব সেন্সিটিভ একটা জায়গা, এখানকার মানুষজন খুব ইমোশনাল, খুব কি বলবো, এখানকার মানুষজন খুব বুদ্ধিসম্পন্ন। সো আমি বুঝতে চাইছি যে এখানকার মানুষজন, ব্যারাকপুরের মানুষজন বিজেপিকে ভোট দিয়ে কি বোঝাতে চাইছে, মানে চার নম্বরে বিশেষ করে, সবাই নয় অবভিয়াসলি ব্যারাকপুরের সব মানুষজন বিজেপিকে পছন্দ করে, কিন্তু চার নম্বরে আমি দেখলাম একটা অদ্ভুত পরিবর্তন হয়েছে দু হাজার চব্বিশে। সেটা কেন, তার পেছনে কারণটা কি, সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করছি আর কি। মানে এখানকার লোকেরা বেশি অর্জুন সিংকে পছন্দ করে এই ওয়ার্ডের লোকেরা, সেটা আমার মনে হয়েছে। তাই মানে আমি পরিষেবা পাচ্ছি, পরিষেবা নিচ্ছি, সবই করছি, কিন্তু I love Arjun Singh, এটা চার নম্বরের লোক হতে পারে, তাহলে অর্জুন সিংয়ের এখানে একটা অফিস বানিয়ে দেবো আর কি।
রাজ চক্রবর্তীর সঙ্গে যারা ঘুরে, তোমার মনে আছে রাজ চক্রবর্তী ভাষণ দিচ্ছে কি গুন্ডা শেষ করব, গুন্ডামি করতে দেওয়া যাবে না, আর রেপিস্ট আরমান মন্ডল আর বোম ব্লাস্ট করা আরমান মন্ডল তার পিছনে দাঁড়িয়ে আছে। কালকে একটা দেখলাম একটা একটা চ্যানেলে সিপিএম এর একজন নেতা বলছিল যে তৃণমূলের রাজ চক্রবর্তী নামে শুধু ফিল্ম প্রডিউসার, ও এখন গুন্ডা প্রডিউসার হয়ে গেছে। ব্যারাকপুরে যত গুন্ডা ক্রিমিনাল যারা এনডিপিএস খাওয়া আসামি, তো রাত দিন ওর ডান দিকে বাঁ দিকে ঘুরে বেড়ায়। আর যারা আসলে অ্যাকচুয়ালি কি আছে, ও তো ফিল্ম বানাতে বানাতে সব একটাও ফিল্ম ওর বিজনেস করে না, সব ফ্লপ ফিল্ম হয়ে যায়। এবার সেই ফিল্মগুলো টাকা যে ধার দেনা আছে সব এখান থেকে ওই কনস্ট্রাকশন করে, তোলাবাজি করে, ড্রাগ বিক্রি করে, সব তো যত ড্রাগ বিক্রি করা, তোলাবাজি করা, সবই তো ওর সঙ্গে আছে। দ্বিতীয় কথা হলো জুট মিল বন্ধ আছে আর সেখানে মেলা করাচ্ছে আর পিকনিক করাচ্ছে আর রোজ সিনেমা শুটিং করাচ্ছে। আর এখন কিছু নেতাদেরকে মুরগা করেছে, নেতারা মাল তুলছে আর ওদেরকে ফিল্মে একটা রোল দিয়ে দিচ্ছে, মালটা সব নিয়ে নিচ্ছে। থাকলো ব্যারাকপুরে, ব্যারাকপুরে যত গুন্ডা আছে সব ওর সঙ্গে আছে। Arjun Singh যে Arjun Singh কে গুন্ডা দেখে ভয় পালায়, Arjun Singh গুন্ডার ওষুধ আছে, Arjun Singh ভদ্রলোকের জন্য ভদ্রলোক আছে, গুন্ডাদের জন্য Arjun Singh সত্যি কোরামিন ওষুধ আছে। অর্জুন সিংকে দেখে গুন্ডারা পালায় আর ওর সঙ্গে গুন্ডারা ঘুরে বেড়ায়, এটাই তফাৎ আছে।